দেখুন, কল আছে, জল পড়ছে না। আরো দেখাবো, খালি গামলা, খালি বালতি শুধু নয়, স্টোর করে রাখছেন। এটা দক্ষিণ দমদম পুরসভা, গ্রামগঞ্জ নয়। দক্ষিণ দমদম পুরসভার পঁচিশটি ওয়ার্ডে এই মুহূর্তে জলকষ্ট। জল কখনো নোংরা বেরোয়, কখনো অমিল, আসেই না। জলের অভাবে সরব স্থানীয় বাসিন্দারা। গরমই পড়েনি, তার আগে জলের অভাব, তা আবার দক্ষিণ দমদমে পঁচিশটা ওয়ার্ড, কখনো অমিল, কখনো নোংরা জল। জলের অভাবে বেআইনিভাবে কি বলছেন স্থানীয় বাসিন্দারা একবার দেখাই।
জলের এখানে খুবই প্রবলেম চলছে বর্তমানে। আবার যেটুকু জল দিচ্ছে সেটা ঘোলা, আবার গন্ধ, খাওয়া যাচ্ছে না। কোনোদিন হয়তো সকালে আর দুপুরে দিল, বিকালে দিলই না, কোনোদিন দুপুরেই দিল না, হয়তো ছটার পরে দিল সন্ধ্যে। তিনবার ঠিক মতো দেয় না। আমরা কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলর বলে আমি জলের ডিপার্টমেন্টে নেই, খাবার জল কিনে খাই।
এখানে জল ঠিক মতো আসে না, মাঝে মধ্যেই জল হঠাৎ জল নেই, মানে জল আসলোই না। বিগত তিন মাস যাবৎ মানে পুরা ঘোলা জলই পড়ছে। এখন ধরেন শীতকাল, এখনই সব দেখেন বালতি ডাব্বা সব খালি। গরমকালে তো এরকমই দুই দিন তিন দিন জল আসে না, গাড়িও ঢোকে না, বাধ্য হয়ে ওই খাইতে হয়। ভীষণ ঘোলা, মানে ডাব্বায় ভরছি জল পুরো হলুদ দেখাই যাচ্ছে, জিওলিন দিয়ে দিয়ে খাই।
ফেরাও ফেরাও।
গরমকালে তো প্রচুর সমস্যা, মানে তিন চার দিন একটানা জল আসছে না। আর শীতকালে ঘোলা জল পুরো, মানে জলটা বাধ্য হয়ে খেতে হয় ওষুধ টষুধ দিয়ে।
কেন এই ধরনের প্রবলেম?
এটা তো আমরা বলতে পারবো না।
আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলর বলছেন যে আমরা আমি এই মানে এই ডিপার্টমেন্টের না, বাধ্য হয়ে আমরা এই খাচ্ছি।
কাউন্সিলর বলছেন এই ডিপার্টমেন্টের না, তাহলে দায়িত্বটা কার? এদিকে দেখুন, বেআইনি জলের কারখানা বা মানে বেআইনি জল এখান থেকে বিক্রি হয়, ভূগর্ভস্থ জল তোলা হচ্ছে দক্ষিণ দমদমেই। এখানেই বেআইনিভাবে ভূগর্ভস্থ জল তোলা হচ্ছে, বিক্রি হচ্ছে, বোতলে বোতলে বিক্রি হচ্ছে। আর কাউন্সিলর যাকে যাকে আমরা সামনে পাবো তাকে বলতে গেলেই বলবেন আমি তো এই ডিপার্টমেন্টের নই। তাহলে কে দেখবেন বিষয়টা? দেখুন, আর যিনি মালিক তিনি বলছেন, অর্থাৎ এই কাজটা যিনি চালান তিনি বলছেন ট্রেড লাইসেন্স তো দিয়েছে, আপনি কি ভূগর্ভস্থ জল তুলে বিক্রি করবেন বলে ট্রেড লাইসেন্স নিয়েছিলেন?
লাইসেন্স আছে আপনাদের?
হ্যাঁ, লাইসেন্স আছে, পৌরসভাকে জানিয়েছিলাম, পৌরসভায় তো আমার ট্রেড লাইসেন্স দিয়েছে।
পৌরসভাকে জানিয়েছিলেন? ভূগর্ভস্থ জল তোলা তো বেআইনি, আপনারা জানেন।
না, সেটা আমার যা, কিন্তু আমার তো সেটা জানা নেই।
সিআইসি তো তাই বলছে।
যখন আমি ট্রেড লাইসেন্স করতে যাই তখন তো আমাকে দেওয়াটা উচিত হয়নি। এটা কি আমার দোষ? সেটা তো আমাকে বলা উচিত ছিল, তখন কেন আমাকে দেওয়া হলো?
আমাদের পনেরো নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ডে দুটো রিজার্ভার হচ্ছে। যত দ্রুততার সাথে এই কাজটা করা দরকার তত দ্রুততার সাথে এই কাজটা হচ্ছে না। আমরা বোর্ডের কাছে বারবার এটা রিকোয়েস্ট করছি, তারা মনিটরিং করছে, কতটা মনিটরিং করছে, কি করছে ওটা বোধগম্য হচ্ছে না। আর আরেকটা জিনিস হচ্ছে, যতক্ষণ জলের সংকলন না হবে ততক্ষণ নিশ্চয়ই বড় বড় বহুতলের পারমিশন দেওয়া উচিত না। সেটা কি হিসাবে দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে?
কারণ জলের কারখানাগুলো রয়েছে সেইগুলোতেও দেখছি পাম্প করে জল, ভূগর্ভস্থ জল তুলে নেওয়ার কথা বলা হচ্ছে।
ভূগর্ভস্থ জল তুলছে, তারা বেকার ছেলে, ব্যবসা করে খাচ্ছে। যদি ভূগর্ভস্থ জল বন্ধই হয় তাহলে জলের জন্য ট্রেন লাইন দিচ্ছে কেন তাহলে?
আমাদের যেটুকু জলের চাহিদা আছে সেই জলের চাহিদা অনুযায়ী আমরা জল কম পাচ্ছি। আবাসনে তারা ডিপ টিউবওয়েল বসাচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, জলের স্তর নেমে যাচ্ছে এবং কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা ভূগর্ভস্থ জল তুলে বিক্রি করছে। আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাউন্সিলরকে আমরা অবগত করেছি, পুলিশকে অবগত করেছি এবং কিছু আমরা বন্ধ করে দিয়েছি। অনেক জায়গায় ট্যাপ করে আমাদের পাইপ থেকে জল নিয়ে নেওয়া হয়, প্লাস গঙ্গার নাব্যতা কমে যাচ্ছে। এইসব সমস্যার জন্যই আমাদের দক্ষিণ দমদমে এই সমস্যাটা দাঁড়াচ্ছে। আমাদের পনেরো নম্বর ওয়ার্ডে আর তিন নম্বর ওয়ার্ডে দুটো ওয়ার্ডের ট্যাঙ্ক হচ্ছে, এই ট্যাঙ্কগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধু কানেকশান বাকি আছে। এই কানেকশানগুলো যত তাড়াতাড়ি হবে আমরা তত তাড়াতাড়ি পুরোটাই আমরা সার্ভিস ওয়াটার দিতে সক্ষম হব।